Good morning বন্ধুরা, আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা প্লিজ আমার ব্লগটাকে দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার ছেলের খুব কাশি হয়েছে, তাই তুলসী পাতা আর মধু খাওয়াচ্ছি। এবার তুমি কি করে তুলসী পাতার রসটা খাবা? হ্যাঁ করো, বড় করে উঁচু করো মুখটা। হ্যাঁ, খেয়ে নাও, আবার একটু খাও, আবার একটু খাও। এই মধু মধু, আর একটু মধু আছে। কি খেয়েছো তুমি?
মধু।
আর
পেটে।
কি পাতা?
না পেটে।
তুলসী পাতা।
তুলসী পাতা।
আমার ছেলের জন্য এখন সেরেলাক বানাচ্ছি। এই সেরেলাকটা ঘরের তৈরি সেরেলাক। আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওটি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর আজকে একটা খুব আকর্ষণীয় জিনিস দেখবে, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। এখন আমার আর আমার ছেলের সঙ্গে যুদ্ধ হবে, এই খাওয়ানো নিয়ে যুদ্ধ। দেখো যুদ্ধ কিভাবে করি। এই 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 দুষ্টু ছেলে, ওরকম করে না বাবু। শোনো শোনো, ওটাতে যদি হাত দাও তুমি তাহলে কি হবে বলো তো? বন্ধ হয়ে যাবে, ভলুকে আর দেখতে পাবে না। এই দেখো ভলুর বেবিটা কই? কোনটা ভলুর বেবি? এই পুচুটা ভলুর বেবি। এই ভলু, তোর বেবি কাঁদছে না তো? এ বাবা, উল্টে দিচ্ছ তো ওরা, তো ওর দেখবে কি করে সবাই ভলুর বেবিকে? এ মা, মুখ ঢাকা, মুখ ঢাকা। শোনো শোনো শোনো, একটা কথা শোনো না, ওটাই টাচ করবা তো করো, নিচেরটায়।
না।
আচ্ছা আমি বের করে নিই, দিয়ে তোমাকে দেখাবো। হুম, কি শোনো,
মামা ফোন দেখবো।
ফোন দেখবা? আচ্ছা তুমি ফোনে কি দেখবা?
আম্বা।
হাম্বা দেখবা। আর কি দেখবা? সিংহ। তাহলে একবার নাও, তাহলে আমি বের করি, আমি বের করি ফোনের ভিডিওটা বের করি বাবা, বের করবো না তো? আমি আর আমার ছেলে দুজনে রেডি হয়ে গেছি। আজকে ওর বাবা নেই, আমরা দুজনেই যাচ্ছি ওর জেঠুর বাড়িতে। বারাসাতের কচুয়া বলে একটি জায়গা আছে, সেখানে জন্মাষ্টমীর দিন ভোলে বাবার ভক্তরা যায় জল ঢালতে ভোলে বাবার মাথাতে। ওর বড় মার একটি মানসা ছিল যে এই ভোলে বাবার ভক্তদের লাড্ডু বিতরণ করবে, তাদেরকে লাড্ডু খাওয়াবে। সেখানেই আমরা যাচ্ছি। আমার ছেলেটাও লাড্ডু দিবে ভোলে বাবার ভক্তদের।
বাবা আমরা কোথায় যাচ্ছি?
বামা বাই।
বম্মা বাড়ি। কোথায় যাচ্ছি?
বামা বাই।
হ্যাঁ, আমরা এখন বম্মা বাড়ি যাচ্ছি, আমি আর আমার সোনা পাপা।
যেতে যেতেই ভোলে বাবার দর্শন করে নিলাম, তোমরাও একটু দর্শন করে নাও। খুব সুন্দর ভোলে বাবার মন্দিরটা।
দাও দাও দাও, এই দেখো, দাও একজনকে দাও। এদিকে আসো বাবু, এদিকে আসো। দাও আমার কাছে। ভিডিও না, ভিডিও করছো?
দেখো বন্ধুরা, কে বলেছে ভোলে বাবা নেই? ভোলে বাবা অবশ্যই আছে। ভোলে বাবা যদি না থাকতো তাহলে এই সমস্ত ভক্তরা এত দূর হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢালতে পারতো না। আমি তো ভোলে বাবার ভক্ত, আর তোমরা কে কে ভোলে বাবার ভক্ত আমাকে কমেন্ট করে জানিও।
হ্যাঁ বাবা,
তাই তো, নিয়ে বাবারে। এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। ছেলেকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, নাহলে বৃষ্টিতে ভিজলে ছেলের আবার কাশি হবে। টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আর প্লিজ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো। আর সাবস্ক্রাইব করোনি এখনও যারা, তারা একটু সাবস্ক্রাইব করে দাও।